সেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের ছেলে মেয়ে মানুষরা বেশি, তারা তো কোনো কিছুই বোঝার আগেই কোনো কিছু তারা জানবেও না, বুঝবেও না।
পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ নম্বর ব্লকের জেরখান বাজারে লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পলের প্রচারে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হামলা চালানোর অভিযোগ, যাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ালো মঙ্গলবার। প্রতিবাদে পথ অবরোধে সামিল হয় বিজেপি। বিজেপি কর্মী সমর্থকদের পাশাপাশি প্রার্থী নিজেই পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। ঘটনার খবর পেয়ে পুলিশ তড়িঘড়ি ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার চেষ্টা করে, তবে থানায় কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি।
তৃণমূলের জেরথান গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য বিশ্বজিৎ বেরা, আমি যখন আমাদের র্যালির পিছনে আসছিলাম তখন আমাকে হাত দেখিয়ে আটকায় এবং আটকানোর পরে বলে গাড়িটা আমাকে সাইড করতে। আমরা কেন, কি বলছো বলো? বলে যা বলার বলবো, আগে সাইড করো। আমি যখন গাড়িটা সাইড না করার সঙ্গে সঙ্গে ওই বাইক থাকা অবস্থায় আমাকে লাথি মেরে ফেলে এবং ওইভাবে রাস্তার উপরে মারতে শুরু করে হঠাৎ করে, এবং বলে যে তুমি আমাকে গালাগালি দিয়েছো কেন? আমরা তোমার সঙ্গে তো আমার কোনো কথাই হয়নি, তুমি কেন বলছো যে আমি তোমাকে গালাগালি দিয়েছি?
আমার জেরথান বাজারের উপর একটা সম্প্রীতির সভা হচ্ছিল, বিজেপির অগ্নিমিত্রা পাল মহাশয়া উনি র্যালি করে যাচ্ছিলেন, উনার দুষ্কৃত এবং গুন্ডা সবাই এসে ওখানে হামলা করে, উপরন্তু আমাকে খিস্তি খাস্তা মারে যে জেরথান অঞ্চলে তৃণমূলকে আমরা লুপাট করে দিব, সেই জন্য আমাদের সঙ্গে ধস্তাধস্তি হয়, আর কোনো কিছু হয়নি।
আর এরপরেই কিন্তু অগ্নিমিত্রা পালকে কিন্তু গো ব্যাক স্লোগান দেওয়া হয় আপনাদের পক্ষ থেকেই, কিন্তু এটা
গো ব্যাক স্লোগান কিছু আমাদের সমর্থক কর্মী দিয়েছে। আমি নিজে থেকে এলাকার যেহেতু সদস্য এই সংসদের এবং অঞ্চলের যুব প্রেসিডেন্ট, সেই জন্য আমি নিজে থেকে দায়িত্ব দিয়ে এফআইআর করবো আমরা এখনই গিয়ে থানায়, না হলে আমরা বৃহত্তর আন্দোলন যেমন জেরথানের বুকে পথ অবরোধ করিয়ে আমরা ছাড়বো। তাদেরকে যতক্ষণ যে না অ্যারেস্ট হচ্ছে আমরা ছাড়বো না। যারা আমরা চিনি আমাদের অঞ্চলে কয়েকটা গুটতি কয়েক যারা গুন্ডামি করে, মদ খায় 24 ঘন্টা রাতের অন্ধকারে, তাদেরকে আমরা যতক্ষণ পর্যন্ত অ্যারেস্ট না করতে পারি ততক্ষণ আমরা পথ অবরোধ করব এবং আন্দোলন চালিয়ে যাব।
দেখুন, এটাই হচ্ছে তৃণমূলের যে ঔদ্ধত্য এবং তৃণমূলের যে মানে কোনো আইন শৃঙ্খলা কোনো কিছু না মানা এবং বিরোধী মানেই তাকে চুপ করিয়ে দেওয়া, এটাই আজকে আরেকবার আমরা প্রমাণ পেলাম। তৃণমূলের যুব, এই অঞ্চলের যুব নেতা এবং পঞ্চায়েত, সেও এক পঞ্চায়েত মেম্বার বিশ্বজিৎ বেরা, তাকে হঠাৎ করে মোটরসাইকেল থেকে, মোটরসাইকেলে ছিল তো, মোটরসাইকেল থেকে টেনে হিঁচড়ে নামিয়ে তাকে মারতে শুরু করে দেয়। হঠাৎ করে তাকে ধরে মোটরসাইকেল থেকে নামিয়ে মারতে শুরু করে দেওয়া, এ কোথাকার ভদ্রতা, এ কোথাকার সভ্যতা, এ কোথাকার রাজনীতি? এই রাজনীতি কি আমরা কিসের জন্য এই রাজনীতি করছি? দেখুন, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, তারা যদি মনে হয় যে আমরা হামলা করেছি তাহলে তারা দেখাবে তাদের ফুটেজ।
আমরা তো আমাদের প্রচারে যাচ্ছিলাম এবং আমাদের কর্মীকে হঠাৎ করে যদি কেউ মারে তো আমরা তো তার পাশে দাঁড়াবোই। তাহলে পুলিশের সামনে আজকে মারা হচ্ছে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে নির্বিকাশে দেখছে। এ তো একবার নয়, তো বড় বারবারই তো এই জিনিসটা হচ্ছে। প্রতিবার আমরা দেখতে পাচ্ছি যে বিজেপির কার্যকর্তা বা সাধারণ মানুষকে মারা হচ্ছে, আরও বেশি করে ইলেকশন সামনে বলে আরও মানে আক্রমণ করা হচ্ছে, আর পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।